আট বাহিনীতে 1 লক্ষ শূন্য পদে নিয়োগ হতে চলেছে। এখন কথা হলো, এই নিয়োগ প্রক্রিয়া কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে, কবে ফর্ম ফিল আপ হবে, কবে ফর্ম ফিল আপ শেষ হবে, বয়স কত হবে, পরীক্ষা কবে হবে, জয়নিং কবে হবে, আরও কিছু নতুন তথ্য আছে কিনা, এক্সামের পরিবর্তন হচ্ছে কিনা, এই ছোট্টখাটো বিষয় আজকের ভিডিওতে জানবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে। তো সেখান থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা প্রতিনিয়ত এসএসসি জিডির জন্য স্পেশাল ভিডিও কিন্তু দিচ্ছি। সেই ভিডিওগুলি যেমন 10 মিনিটের হিন্দি ক্লাস তোমরা পাচ্ছ, সেখান থেকে ফ্রি পিডিএফ নোট পাচ্ছ, একদম ফ্রি পিডিএফ, কোনো টাকা পয়সা লাগবে না, একদম অত্যাধুনিক নোট পাচ্ছ। কেমন নোট আমি যদি তোমাকে দেখাই তাহলে তুমি আরও একটু ভালো ক্লিয়ারলি বুঝতে পারবে যে কেমন নোট তুমি ফ্রিতে পাচ্ছ। কিন্তু শর্ত কি, তোমায় ক্লাস করতে হবে, ক্লাস না করলে তুমি সেই ক্লাসটার নোট কিন্তু পাবে না, ঠিক আছে না? তো সেই ক্লাসটার নোট তুমি কিন্তু পাবে না। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ক্লাস একেবারে নোট প্রথমে রেখেছি। দেখো প্রথমত হিন্দি বর্ণমালা, হিন্দি কী জিনিস আছে এখানে পরিষ্কার করে লেখা আছে। সবথেকে বড় কথা, এই ধরনের নোট কোথাও পাবে না, হিন্দির সঙ্গে বাংলা ভাষায় কিন্তু লেখা রয়েছে। তো সেগুলি তুমি কিন্তু খুব ভালোভাবে দেখতে পারো, সেগুলি একবার, এবং এগুলো পুরো ফ্রিতে পাবে। আর হ্যাঁ, তোমরা যারা আমাদের সঙ্গে আসতে চাইছো, স্পেশাল ক্লাস করতে চাইছো, তারা আমাদের এখানে আবাসিক কোচিংয়ে চলে আসতে পারো। আমাদের এই আবাসিক কোচিং অত্যাধুনিক সুযোগ সুবিধা রয়েছে, যেমন একদিকে ডিজিটাল ক্লাসরুম রয়েছে, একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে। কেন সম্ভব? কারণ এই সমস্ত জমি জায়গা বিল্ডিং সহ আমাদের নিজস্ব ক্যাম্পাস এবং একাডেমি। এই একাডেমির মধ্যে এই সমস্ত বিষয়গুলি ঘটে, যেগুলি অন্যান্য একাডেমির থেকে অনেক এগিয়ে আছি আমরা, তাই বলবো এবং অল্প খরচ। এবার তোমাদের দিক তাকিয়ে আমরা কী করেছি, একটা স্পেশাল অফার রেখেছি, মাত্র 14,500 টাকা লাগবে ভর্তির সময়। এরপরে আর কোনো টাকা পয়সা লাগবে না, না মাসে লাগবে এবং না কোনোভাবেই লাগবে, একদম চাকরি পাওয়ার পর লাগবে। আমাদের এই ছেলেগুলো কিন্তু অলরেডি জিডিতে পাশ করে আছে, এখন অপেক্ষা রয়েছে তারা কবে তাদের মেডিকেল ফিট হবে সেই বিষয় নিয়ে কিন্তু আছে। তো যাই হোক, তো চলো আমরা যে বিষয়টি বলছিলাম, অ্যাপ্লাই কবে থেকে শুরু হবে। দেখো অ্যাপ্লাই শুরু হবে নভেম্বরের 11 তারিখ থেকে। শেষ কবে হবে? যে অ্যাপ্লাই শেষ হবে যে 15ই ডিসেম্বরে, 15 ডিসেম্বর, অর্থাৎ 11 নভেম্বর শুরু হবে এবং 15 ডিসেম্বর শেষ হবে। এবার কথা হলো যে স্যার এক্সাম কবে নাগাদ হতে পারে? দেখো এক্সাম কবে নাগাদ হবে তার বিষয়টি বলার আগে আগে বলি, এবারে এই বছরে প্রশ্নের যে ধরন বা প্যাটার্ন বা টাইপের মধ্যে কিছু নতুন বা পরিবর্তন দেখা যেতে পারে। কেন? কারণ হচ্ছে যে আগে টিসিএস অর্থাৎ টাটা কনসালটেন্সি আমাদের প্রশ্নটি করতো, এখন কিন্তু এডুকুইটি সেই অন্য দায়িত্ব নিয়েছে, অর্থাৎ অন্য কোম্পানি দায়িত্ব নিয়েছে। এর ফলস্বরূপ প্রশ্নে কিছু পরিবর্তন হবে। কেমন পরিবর্তন হবে সেই নিয়ে আমার ভিডিও রয়েছে, এবং এছাড়াও পরিবর্তন কীভাবে হতে পারে সেগুলি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। একটা ভিডিওতে আলোচনা করা একটু মুশকিল, তাই আমি এই ভিডিওতে আলোচনা করছি না, আগে বাড়ি। তো আমরা দেখতে পাচ্ছ আমরা এগুলো জেনেছি। আচ্ছা, পরীক্ষা কবে নাগাদ হতে পারে একটা বড় প্রশ্ন। দেখো পরীক্ষা একেবারে অফিসিয়ালি হবে বলছি যে মার্চ এপ্রিল মাসে হবে। ইয়েস, মার্চ এপ্রিল মাসে কিন্তু পরীক্ষাটি হবে।
এই মার্চ এপ্রিল মাসে পরীক্ষা হবে, আর মাত্র কয়েক মাস বাকি রয়েছে। সেখানে হিন্দি শেখা এবং হিন্দিতে স্কোর করা কিন্তু বিরাট একটা চ্যালেঞ্জিং বিষয়। সেই চ্যালেঞ্জিং বিষয়টাকে সোজা করতে তুমি আমাদের হিন্দি ক্লাসগুলি ফ্রিতে করতে পারো, অথবা সোজাসুজি আমাদের এখানে আবাসিক কোচিং সেন্টারে চলে আসতে পারো, যেখানে কিন্তু খুব অল্প খরচে, একেবারে অল্প খরচে এই অফার চলছে যে 14,500 টাকা দিলে কিন্তু একেবারে ভর্তি হতে পারবে, বাকি সব কিছু ফ্রি থাকবে। এই সুবর্ণ সুযোগ কিন্তু আর অপেক্ষা করো না। এছাড়াও তুমি যদি ইডাব্লিউএস হও, মাত্র 7,000 টাকা লাগবে তোমার ভর্তির সময়, বাকি তোমার পুরোপুরি ফ্রি, অর্থাৎ 50% ডিসকাউন্ট কিন্তু আমরা দিচ্ছি ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য। আরও বিস্তারিত জানার জন্য এখানে ফোন করতে পারো। এবার কথা হলো যে স্যার, যদি পরীক্ষায় চাকরি পেতে হয় তাহলে কোন দিকে বেশি আমার মন দেওয়া দরকার? দেখো, পরীক্ষায় চাকরি পেতে হলে অবশ্যই তোমাকে হিন্দি, জিআই, ম্যাথ এই ধরনের ক্লাসগুলিতে খুব ভালো করে পড়াশোনা করতে হবে। চেষ্টা করবে এখানে ফুল মার্কস পাওয়ার, কারণ তুমি যদি 110 থেকে 120 নম্বর করতে পারো তাহলে কিন্তু চাকরি একেবারে অনায়াসে হয়ে যাবে। আর আমরা টার্গেট নিই সবসময় যে 120 প্লাস কীভাবে স্কোর করা যায়। তোমরা গত কয়েক বছর ধরে দেখেছো আমাদের কয়েকশো ছেলে মেয়ে এসএসসিজিতে চাকরি পেয়েছে, তারা কীভাবে পড়াশোনা করেছে। আমরা দেখিয়েছি যে অঙ্কেতে 40-এ 40 পাওয়া যায়, অর্থাৎ প্রত্যেকটা অঙ্ক সুবিধা হয়, ঠিকঠাক হয়, সেগুলোও কিন্তু আমরা তোমাদেরকে দেখিয়েছি। তো এই একটা বিরাট সুযোগ তোমার কাছে রয়েছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব আর কিছু টিপস তোমাকে দেওয়া যায় কিনা সেটা দেখব, দেখতে পেলে। আচ্ছা, জয়নিং কবে হতে পারে? জয়নিং সম্ভবত জুলাই আগস্ট মাসে হয়ে যাবে। এবার কথা হলো স্যার এজ কেমন লাগে? দেখো, এজ 1/1/2026 সালের অনুসারে হবে এবং যে যারা ইডাব্লিউএস বা জেনারেল আছে তারা 18 থেকে 23 বছর, যারা এসসি ওবিসি আছো তারা 18 থেকে 26 বছর, যারা এসসি এসটি আছো তারা 18 থেকে 28 বছর পর্যন্ত কিন্তু সুযোগ সুবিধা পাবে, ঠিক আছে না? তো এই সুযোগ সুবিধা কিন্তুগুলি নিতে থাকো। এছাড়াও তোমরা আমরা যদি যেগুলো আমরা দেখাচ্ছি এগুলো দিয়ে দিয়েছি। এবার তোমার অনেকেই ভাবে যে স্যার আমরা এই কর্মসংস্থানটা পেতে চাই ফ্রিতে, এই যে কর্মসংস্থানটা তোমাকে দেখালাম, নিতে চাও হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করো, লিঙ্ক পেয়ে যাবে, সেখানে পিডিএফ ডাউনলোড করে নেবে, কোনো টাকা পয়সা লাগবে না। এছাড়াও হিন্দি নোট এগুলো আর সমস্ত কিছু পেয়ে যাবে এবং ক্লাসগুলো দেখে থাকো। আর সব থেকে ভালো হয় তোমার পক্ষে যদি সম্ভব হয় চাকরি যদি নিশ্চিত করতে চাও তাহলে চলে এসো IK STUDY FORCE একাডেমির অত্যাধুনিক সুযোগ সুবিধাতে, একেবারে অল্প টাকায়। যার এই অফারগুলো কিন্তু খুব বেশি দিন আমরা কিন্তু রাখবো না। তোমরা জানো আমাদের ভর্তি ফি অনেক বেশি, কিন্তু এই 2026 টাকার টার্গেট নিয়েছি, আমাদের কমপক্ষে যেন 100 জন ছেলে চাকরি পায় সেই সুযোগ নিয়েছি। সেই জন্য আমি চাইছি প্রত্যেকটা জেলার একটা করে ছেলে চাকরি পায়, সেই সুযোগের জন্য এই অফারটা আমরা এনেছি। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।